আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundorbon Square Market, 5 নম্বর গেট, 150 নম্বর দোকান, SM electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার রেচেজ ডাই স্টক দেখানোর চেষ্টা করবো, হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত। এটাতে আপনার পিভিসি, জিআই, এসএস সব কিছু হচ্ছে আপনার প্যাচ কাটতে পারবেন। হ্যাঁ, হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত। এটা হচ্ছে অটো, ম্যানুয়াল আছে, ওগুলোর দাম কম, অটো যেটার দাম একটু বেশি দেখতে পাচ্ছেন। হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত পিভিসি পাইপ, জিআই পাইপ আপনার হচ্ছে প্যাচ কাটতে পারবেন এগুলোর সাহায্যে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেট, হ্যাঁ সম্পূর্ণ সেট দেওয়া আছে। এগুলো দাঁত দেখতে পাচ্ছেন, এটা 1.25 ইঞ্চি দেখতে পাচ্ছেন, 1.25 ইঞ্চি। এগুলো বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং WatsApp যোগাযোগ করতে পারেন, বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে। সিঙ্গেল সিঙ্গেল যদি হেড প্রয়োজন হয়, শুধু হেডও আছে আমাদের কাছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার 1.25 ইঞ্চি, এটা 1.25 ইঞ্চি। এরপর হচ্ছে আপনার 1 ইঞ্চি আছে, হাফ ইঞ্চি আছে, এটা হচ্ছে 1 ইঞ্চি, এটা হচ্ছে 1.25, আর এটা হচ্ছে হাফ ইঞ্চি। হ্যাঁ, হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত যে কোনো পিভিসি পাইপ অথবা হচ্ছে যে পাইপের মধ্যে প্যাচ কাটার জন্য এই অটো ডাই সেটটা আপনি ইউজ করতে পারবেন। মডেল হচ্ছে বা ব্র্যান্ডের নাম হচ্ছে নর্থ ইস্টার্ন। আমাদের শর্ট পিসও আছে, নর্থ ইস্টার্নও আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ম্যানুয়াল আছে, অটো আছে, যার যেটা প্রয়োজন পড়বে যোগাযোগ করবেন। সিঙ্গেল সিঙ্গেল হেড প্রয়োজন হলে সিঙ্গেল সিঙ্গেল হেডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ইমো নাম্বার WatsApp এর মাধ্যমে আপনার বর্তমান মূল্যটি জেনে আপনার অর্ডার দিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আগে কন্ডিশনে চলে যাবে। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপে সকাল 10টা থেকে 8টার মধ্যে এসে আপনারা এগুলো পারচেস করতে পারেন। মডেল আছে 6টা, ব্র্যান্ড হচ্ছে আপনার 2টা আছে, নর্থ ইস্টার্ন আর হচ্ছে শর্ট পিস, 2টা ব্র্যান্ড আছে। যার যেটা প্রয়োজন হবে নিতে পারবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল হেড চাইলে সিঙ্গেল সিঙ্গেল হেডও দেওয়া যাবে। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।